সরিষার তেল খাবেন নাকি সয়াবিন তেল, কোনটা খাবেন? আমি বলবো দুইটাই খাবেন। দুটার মধ্যে কম্পারেটিভলি সরিষার তেল বেশি উপকারী। এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এটা আপনার শরীরে আপনার আমি বলবো যে ওজন কন্ট্রোল করে, এটা আপনার হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, রক্তের পরিমাণ বাড়ায়, এটা আপনার আমি বলবো যে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। আগে যখন পৃথিবীতে অ্যান্টিবায়োটিক ছিল না, তখন সরিষার তেল, কাঁচা আদা, কাঁচা রসুন, হ্যাঁ কাঁচা হলুদ, এগুলো কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করতো। আর সয়াবিন তেল দামে একটু কম, এটারও ভালো দিক আছে। তবে দুটার মধ্যে কম্পারেটিভলি আমি বলবো সরিষা তেলের উপকারিতা বেশি, কারণ আমাদের বাপ দাদার আমল থেকে এই সরিষার তেল গলায় মাখলে, বুকে মাখলে, পায়ের তালুতে মাখলে, বাচ্চার মাথায় মাখলে দেখবেন যে ছোট ছোট রোগ যেমন সর্দি, কাশি, অ্যালার্জি, এগুলো কিন্তু ভালো হয়ে যায়। এটার সাথে একটু রসুন ভাজি করে দিবেন, দেখবেন যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যাই হোক, যারা ভিডিও দেখছেন, দুটা তেলই অতিরিক্ত মাত্রায় খেলে আপনার জন্য ক্ষতিকর, আপনার লিভারের জন্য ক্ষতিকর, ব্রেনের জন্য ক্ষতিকর। খাবেন পরিমিত। আগের আমলের মা বোনরা দেখবেন যে এক শিশি তেল দিয়া সারা মাস চলতো। শুধু ভাজি করার কাজেই তেল ব্যবহার করবেন, তেল ছাড়া সবজি খাইতে পারলে সবচেয়ে ভালো।